হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমার নাম subarna আর আমার চ্যানেলের নাম হচ্ছে subarna'slife। তো আমি ডেলি লাইফের কিছু ছোটোখাটো vlog তোমাদের সাথে শেয়ার করি। আজকে দেখো একটা ছুটির দিন, সকালে একটু বেলা করে ঘুম ভাঙলো। তো মোমো উঠে যাওয়ার পর, মোমো হচ্ছে আমার মেয়ে, তারপরে বিছানাটা আমি গুছিয়ে জানলা টালনাগুলো খুলে দিলাম। তো দেখো আজকে সকালে ব্রেকফাস্টে ছিল আমাদের রুটি, আলু কুমড়ো ভাজা আর সুজি। তো আজকে তো সবার অফিস ছুটি, মা একটু বেরোবে, তাই জন্য মোমো কিন্তু সকালে উঠে তাড়াতাড়ি টিফিনটা করে নিল, কারণ ও দিদুনের সাথে বেরোবে। তো দেখো আমি লাঞ্চের জন্য আবার এদিক দিয়ে মানে প্রিপারেশন শুরু করে দিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি আদা রসুন বাটা, সর্ষের তেল আর নুন হলুদ দিয়ে, আর এদিকে টমেটোগুলো কেটে রাখলাম, আর আলুটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমার ওদিকে তোমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই দেখো মাও রেডি হয়ে গেছে, আজকে একটু গঙ্গাতেও যাবে, তাছাড়াও একটু এদিক ওদিক কারোর বাড়িতে যাবে, তাই জন্য দেখো মোমোকেও নিয়ে যাচ্ছে। মোমো তো মানে খুব খুশি, ঘুম থেকে এত বেলা করে উঠলো, উঠেই ছটপট করে খেয়ে নিয়েছে, দিদুনের সাথে যাবে বলে। ওই দেখো মুখে এখনও রুটি চিবোচ্ছে। আর এই যে ড্রেস পরে কি খুশি, কিন্তু এখন দেখো কোন জুতোটা পরবে ও ড্রেসের সাথে সেটাও পছন্দ করবে।
যা প্যান্ট পিনটা খুঁজে দিয়ে আয়। হনুমানি নিয়ে যা, তারপর করতে পারবি না, যা খোঁজ।
কি জুতো পরবি? এটাই তো ভালো লাগছে। সবসময় যদি পিঙ্ক জুতো পরিস তাহলে ওই জুতোটার কি হবে বলতো?
খারাপ হয়ে যাবে।
তাহলে ওই যে দেখো সবসময় এই জুতোটাই পরবে, জুতোটা নিজে এদিকে পছন্দ করে কিনেছে।
বাবা এই জুতোটা ওই জায়গা মতো রেখে দে।
কোন জুতোটা? পিঙ্ক জুতোটা?
হ্যাঁ, তুই রেখে দিল ওইটা কি? হ্যাঁ, যেখান থেকে পিন বার করলি, যেখান থেকে জিনিস যেখানে বার করে সেখানে আবার রেখে আসতে হবে, জানিস সেটা কি? তারপরে ওকে রেখে আসতে হবে ওইখানে।
মামা,
মামা কি?
মামা তো দেখা যাবে। মামা এনেছে, মামা রেখে
মামা রেখে আসতে হবে, যার যার জিনিস।
তো এই দেখো সকাল সকাল আমি তোমাদের গুড মর্নিং করছি। তোমাদের দাদাভাইও ওদিকে ফ্রেশ হয়ে চলে এসছে। এবারে ওর জন্য একটু চা বানিয়ে দিই, তাই না? সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চাটা খায়, তারপরে আস্তে আস্তে টিফিন করে। আর এদিকে মোমোর বাবার সাথে খুনসুটিতে মেতে আছে। তো আজকে ভাবছি ছুটির দিনে কি মানে চিকেন তো আছে, এবারে প্ল্যান করছিলাম যে চিকেন দিয়ে চিকেন আর মানে ভাতই বানাবো নাকি অন্য কিছু বানাবো, বিরিয়ানি করব, মানে ফ্রাইড রাইস করব, কি করব এইসব ভাবছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের এটা মানে পাতা চা খায় তো, ওই জন্য ওটা একটু মানে চাপা দিয়ে রাখতে হয়, ফুটন্ত জলে দিয়ে চাপা দিয়ে রাখলে ফ্লেভারটা কিন্তু বেরিয়ে আসে, এটা ফুটাতে হয় না জলে। যেহেতু তোমাদের দাদাভাই দুধ চা কখনোই খায় না, সবসময় ব্ল্যাক টিটাই প্রেফার করে, ওই জন্য মানে পাতা চায়ের ফ্লেভারটাও ভালো আসে, তাই এখন এটাই মানে চলছে আর কি। এমনকি বাইরে বেরিয়েও যদি কোথাও তোমার দুধ চা পাওয়া যায় তাহলেও খাবেই না। কোথায় যাবে?
গান্ধী বার্থডে।
কার বার্থডে?
আর দাদু বার্থডে।
দাদুর জন্মদিন, কি করবে গিয়ে?
কেক কাটবো, দাদুকে খাওয়াবো, তারপরে আমি খাবো, দিদুনকে খাওয়াবো,
বাবা কেক কেটে দাদুকে খাওয়াবে, দিদুনকে খাওয়াবে। যাও যাও, টাটা।
তারপরে দাদুকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো।
আচ্ছা টাটা। বলে কেক কেটে দাদুর বার্থডেতে খাবো।
এদিকে বন্ধ করে দে।
সকালবেলা উঠে বাবাকে জিজ্ঞেস করছে আজকে অফিস গেলে না? ওর বাবা বলছে আজকে সবার ছুটি। তো বলছে কেন কি? তো ওর বাবা বলেছে আজকে গান্ধী বার্থডে। তারপর থেকে ও গান্ধী বার্থডে, তাহলে কেক খাবো না, গান্ধীজি কে? তো মা বলেছে, বলছে ও দাদু একজন, তাহলে দাদুর বার্থডেতে এখন কেক খাবো, এইসব বলছে। সত্যি বাচ্চাদের মনটা কত সরল সাদাসিধে হয়, তাই না? বার্থডে শুনেছে গান্ধী বার্থডে, অমনি আগু পিছু না ভেবেই কেক কাটা হবে, দাদুর জন্মদিন, এইসব কত কিছু। তো দেখো আমি সাদা তেলে করছি, কারণ ভাবলাম যে পোলাও করবো। এবারে পুরো চিকেনটা দিয়ে করবো না, কারণ রাত্রে ডিনারে তাহলে আবার কি রান্না করব। অনেকটা পরিমাণ চিকেন ছিল, দুপুরে পুরোটা লাগতো না। তাই ভাবলাম যে হাফ চিকেনটা তুলে রাখবো রাতের জন্য, আর হাফটা দিয়ে পোলাও করব। তো এদিকে আবার তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে আসছি, কারণ দেখলাম চাটা মানে হাফ খাওয়া হয়ে গেছে, তো এবার টিফিনটা দিয়ে দিই। তো যেটা বলছিলাম, আলুগুলো আগে মানে সাদা তেলে ভাজলাম। এবারে আমি তো প্রথমে জানতাম না যে পোলাও করব, তাই জন্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন যখন আবার প্ল্যান চেঞ্জ হলো, তো এখন সাদা তেল দিয়ে করছি আর কি, আলুটা ভাজছি। তারপরে একটু সাইড করে ওই তোমার আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এগুলো একটু একটু দিলাম। দিয়ে তারপরে আর আলুগুলো তুলছি না, মাংসের সাথেই কষাবো। পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, দেখো ওই যে সাইডে সাইডে পেঁয়াজটা দিলাম। আর পেঁয়াজটা ওরকম চাকু দিয়ে কেটে রাখলে না মনে হয় যেন একসাথে লেগে আছে, কিন্তু তারপর দেখো ভাজতে ভাজতে আলাদা হয়ে যায়। আর এখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ছিল, কিছুটা তো চিকেনে ম্যারিনেট করেছিলাম, আর বাদ বাকিটা এই দেখো তেলের মধ্যে দিয়ে কষাচ্ছি। এরপর টমেটোটাও ভাজা ভাজা করে নেবো। আর মানে এর মধ্যে দিয়েছি শুধু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এখনও দিইনি, ওগুলো আস্তে আস্তে চিকেনে দিয়ে দেবো। এই দেখো চিকেনটা দিয়ে দিলাম অনেকটা পরিমাণ, তা কড়াইটা একটু মানে আটো আটোই হয়ে যাচ্ছে নাড়াতে, আবার রান্না করতে করতে দেখবে একদম কমে যাবে, তাই না? তো চলো এটা মানে কষাতে থাকি। আর আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু তাও মানে পরপর পরপর করতে করতে দেখলাম বেশ মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। দেখবে খুব বেশি সময় কিন্তু লাগবে না, এইভাবে তোমরা যদি প্রসিডিওর মেনটেন করে করতে থাকো পরপর, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তাই মানে এক গ্যাসে চিকেন করছি, আর এক গ্যাসে পোলাওটাও দেখবে একটু পর বসিয়ে দেবো।
তো পোলাও করছি বলে আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি, দেখো 4 কাপ মতো নিচ্ছি চাল। চারজন আমরা বড় মানুষ আর একজন বাচ্চা, তো সেই হিসাবে চায়ের কাপে 4 কাপ গোবিন্দভোগ চাল নিলাম। নিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো। আর এটা কিন্তু পোলাও দিচ্ছি না, এটা আমি মাথায় দেওয়ার জন্য দেখো একটা জেল মতো বানাচ্ছি। এখানে নিয়েছি ফ্ল্যাক্স সিড, মেথি সিড, আর এই দেখো আমাদের গাছের অ্যালোভেরার একটা পাতা নিয়ে এসে কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর এটা জলে দিয়ে ফুটাবো। এটা আমি দেখেছি, মানে একটা ভিডিওতে দেখছিলাম, তবে এই অ্যালোভেরাটা আমি নিজে দিচ্ছি, ওরা আরও মানে অন্যান্য অনেক জিনিস দিয়েছিল, আমি এই তিনটে দিয়েই করছি, আমার মনে হলো এই তিনটেই দিয়ে দেখি। তো ফ্ল্যাক্সিড থেকে তো একটু জেলি জেলি ব্যাপারটা বেরিয়ে আসবে, আর মেথি সিডও তোমার চুলের জন্য খুব ভালো, চুল পড়া বন্ধ করে অনেক কিছু। হ্যাঁ, তো এটা দেবো মানে চুলে আর কি। রান্নাটা একটু এগিয়ে নিই, রান্নাটা যখন একদম শেষ পর্যায়ে আসবে তখন ওটা দেবো, কারণ তারপর তো স্নান করে নিতে হবে আবার। তো দেখো এই অ্যাপেলগুলো সকালে ঠাকুরের প্রসাদে দেওয়া হয়েছিল, এখন বসে বসে এগুলো খাই, তাই না? কি করবো বলো, এমনি কাটা ফল খাই না, কিন্তু প্রসাদের ফলগুলো তো থাকে, ঢাকাই থাকে, তো ওগুলো তাই সকালের মধ্যে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো ওদিকে চিকেনটা হচ্ছে আর চালটা ভিজছে, আর এদিকে আমি আপেল খাচ্ছি। এদিকে দেখো আমার এই জলটাও কিন্তু ফুটে এসছে, এটা <clears throat> মানে একটু বাড়িয়ে বাড়িয়ে ফুটবে, একটু ঘন ঘন হবে, একটু জেল জেল হবে চুলের মধ্যে, তারপরে মাখিয়ে নেবো। তো চলো দেখি, এটা কমিয়েই রেখেছি চিকেনটা দেখো। আর বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, কিন্তু গুঁড়ো মশলাগুলো সব দিয়েছি দেখলাম, মানে দেখলে তোমরা। আর গরম মশলার গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি কিন্তু, তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই দেখো এটা ছেঁকে নিচ্ছি ভালো করে। তোমরা চাইলে ওটা বেটেও ইউজ করতে পারো, আমি ফেলে দিয়েছিলাম কিন্তু এই বীজগুলো, বেশি খুব একটা বেশি বীজ দিইনি, অল্পই দিয়েছিলাম। তোমরা চাইলে ওটা মানে পরে বেটেও মাথায় মাখতে পারো, কারণ মেথি তো বেটেও মাখে, তো এটা এখন ঠান্ডা করে মাখতে হবে, আবার গরম গরমই মেখে নিও না কিন্তু। তো এই যে এবারে আমি চালগুলো একদম ভালো করে জল ঝরিয়ে তুলছি, কিন্তু 15-20 মিনিট ভেজানো থাকলেই হবে। তারপর আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ অনেক সাদা সাদা জল বেরোচ্ছিলো। তো দেখো এখন নুন, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে ঘি, অল্প সামান্য গরম মশলার গুঁড়ো, এই সব দিয়ে মাখিয়ে রাখবো কিন্তু। আর জলটাও ভালো মতো ঝরিয়ে রাখতে হবে। এই সব প্রসিডিওর মেনে চললে তোমাদের একদম মানে ঝরঝরে হবে পোলাওটা, আবার নরমও হবে কিন্তু। তো পোলাওয়ে দেখলাম সেরকম কালারটা আসেনি, তোমাদের দাদাভাইকে বললাম আরও একটু হলুদ দাও, একটু হলুদ হলুদ হবে তাই না। আবার খুব বেশিও দিচ্ছি না, কারণ চিকেনটা যেহেতু মেশাবো, চিকেনের ঝোলটাও তো থাকবে। তো মোটামুটি একটা আন্দাজ করে আমি তোমার মিক্স করে ভালো করে রাখলাম। আর এটা এরকম থালায় করেই তোমার গ্যাসের ওপর রেখে দিলাম। তো এদিকে দেখি চিকেনটা কতদূর কী হয়েছে। আর চিকেনে একটু তোমার টক দইও দেবো ভেবেছি। তো দেখো কি সুন্দর না লাল লাল হয়ে গেছে ঝোলটা, আর আলুগুলো মানে প্রায় সেদ্ধ হয়ে এসছে, আমি তুলে রাখবো, এখনই তুলে রাখবো। এটা একটু ভালো করে নাড়িয়ে নিই, একটু ফুটুক ভালো করে, তারপরে আলুগুলোও কিন্তু আমি তুলে দেব। একটু নাড়িয়ে নিই, মিক্স করে নিই দইটা।
আজকে মহালয়া, তো দেখো পুজো তো প্রায় চলেই আসলো, আর কদিন পরই পুজো, তাই না? পুজোয় তোমাদের সবার কি প্ল্যান? নিশ্চয়ই অনেক কিছু প্ল্যান করেছো। আমার সেরকম মানে এখনও অবধি সেরকম খুব বেশি কিছু প্ল্যান করা হয়নি, দেখা যাক কি হয়। তোমাদের সাথে তো মানে শেয়ার করবোই। তো দেখো সাইডে আরেকটা গ্যাসে কিন্তু আমি একটা ঘি দিলাম, 2-3 চামচ মতো ঘি দিয়ে ওটা গলে গেছে ঘিটা। এখন তার মধ্যে আবার দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে দিয়েছি, আর তেজপাতাও দেবো। তারপর এর মধ্যে ওই চালটা দিয়ে ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব চালটাকে। তো আমি একটা মোটামুটি আইডিয়া লাগিয়ে নিয়েছিলাম যে চিকেনটা তো নরম হয়ে এসছে, তাই এদিকে সাইড বাই সাইড করে নিই, তাহলে আর আমার ওয়েট করতে হবে না, তাড়াতাড়ি ওখান থেকে তুলে তুলে দিয়ে দেবো। দেখো যেহেতু পোলাওয়ে তোমার জল দেবো, তাই জন্য চিকেনটা তো আরও একটু বয়েল হবে, ওই জন্য আগে একটু তুলে নিলেও কোনো কিন্তু প্রবলেম হবে না। তো আমি হাফটা পরিমাণ চিকেন তুলে নেব পোলাওয়ের জন্য, আর হাফটার মধ্যে আবার একটু জল দেবো, জল দিয়ে একটু ঝোল ঝোল করবো আর কি। আর আলুগুলো ভাবলাম যে আলুগুলো আর পোলাওতে দেবো না, ওগুলো যদি ঝোলে থাকে তো পোলাও দিয়ে গ্রেভি দিয়ে আলু দিয়ে মেখে খেতে ভাল লাগবে, তাই না? তো তাই জন্য ওই অর্ধেকটা চিকেনে অতগুলো আলু মনে হচ্ছিলো যেন একটু বেশি হয়ে গেছে, যেহেতু মানে দুবেলার মতো আলু ছিল, তাই না? তো পোলাওতে একটু টক দইও দিয়ে দিলাম আমি 2 চামচ মতো। এটা তোমরা এই টেকনিকটা ফলো করবে, দেখবে পোলাওটা খুব ভালো মানে ক্রিমি হবে আর টেস্টটাও খুব ভালো হবে। আর আমি নিরামিষ পোলাও করলে তখন কিন্তু আমি দুধও অ্যাড করি। নিরামিষ পোলাওয়ে মাংস দিয়েও দুধ, কিন্তু মাংসের পোলাওয়ে দুধ অ্যাড করলে আবার একটু মিষ্টি ভাবটা চলে আসে, তাই না? তাই জন্য আমি এখানে দইটা দিলাম, একটু টক টক ভাবটা আসবে। টক হয় না কিন্তু মানে ব্যালেন্স হয় ভালো স্বাদটা। তো দেখো এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর পোলাওতেও আমি 4 কাপ নিয়েছিলাম তো চাল, আমি 6 কাপ মতো জল দিলাম, মানে 1.5 গুণ জল দিলাম আমি এখানে। আর কি বলতো, এটা ভালো করে ফুটে উঠবে, তারপরে কমিয়ে আমি চাপা দিয়ে রাখবো। অনেক সময় নিরামিষ পোলাওয়ে তোমরা কাজু বাদাম বাটা, পোস্ত বাটা দিয়ে দেখবে, তাহলেও কিন্তু খুব ভালো টেস্টটা হয়। তো চিকেনের ওদিকে ঝোল ফুটে গেছে, আমি এক পিস এরকম লেগ পিসের একটা মাংস তুলে রাখলাম মোমোর জন্য, কারণ মাংসে শুধু ওই বাটার মধ্যে দুটো লঙ্কা ছিল না, আর একটু ঝাল না হলে ভাল লাগবে না, তাই জন্য আমি ওর জন্য এক পিস তুলে রাখলাম আলু দিয়ে। আর পোলাওয়ের মাংসটা তো অত সেরকম ঝাল না, ওটা তো খেতেই পারবে। তো এখন আমি দু পিস, দুটো মতো কাঁচা লঙ্কা আর কি দিয়ে দেবো। দুটো আগে দেওয়া ছিল আর দুটো এখন দেবো। আমরাও যে খুব বেশি ঝাল খাই তা না, শুকনো লঙ্কার ঝাল তো একেবারেই খাই না, কাঁচা লঙ্কার ঝালটাই খাওয়া হয়, তাও একটু মিডিয়াম ঝাল না দিলে ভাল লাগবে না, তাই না বলো? তো লাস্টে একটু কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, আর এই যে আলু, তারপরে গরম মশলার গুঁড়ো, এইসব দিয়ে আর কি এটা মিক্স করে নামিয়ে নেবো আর কি চিকেনটা। তো আজকে দুপুরে ইচ্ছে হলো একটু স্পেশাল কিছু বানাই, তো এই তো চটজলদি এই বানালাম, আর কি বানাবো। বেশ তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা, দেখো না মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে সব কিছু কিন্তু হয়ে গেল।
এই দেখো গরম মশলার গুঁড়োটা আবার তোমাদের দাদাভাই ছড়িয়ে দিচ্ছে। তো আজকে ছিল আমার দাদুর মৃত্যুবার্ষিকী, আমার বিয়ের আগের বছরই দাদু মারা গেছিলো। এই আজকে ওই জন্য দেখো দিদা একটু ভালো করে দাদুর ফটোয় মালা চন্দন দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে আর দাদুকে একটু মিষ্টি খেতে দিয়েছে। তো আমি এদিকে দেখো রান্নাটা যেহেতু শেষের দিকে, তো আমি চুলে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ভালো করে একদম মানে গোড়া থেকে আগা অবধি পুরো চুলে দেবো। এটা চুলটা স্মুথ হবে, চুল পড়া বন্ধ হবে আর চুলে একটু স্ট্রেট ভাবও থাকবে। যদিও আমার চুল তো এখন স্ট্রেটই, আমি এটা দিচ্ছি একটু মানে চুলটা যাতে মজবুত হয় আর একটু ভালো সিল্কি থাকবে সেই কারণেই দিচ্ছি কিন্তু, কারণ এখন তেল অতটা ইউজ করতে পারছি না তো, তাই জন্য এইসব জেল টেল দিয়ে চুলের একটু সিল্কি ভাবটা বজায় রাখবো আর কি। তো এটা 15 মিনিট রেখে তারপরে কিন্তু শ্যাম্পু করে আমি ধুয়ে দেবো। তো চলো তোমাদের দেখাই রান্না বান্না কমপ্লিট। এদিকে দেখো এই যে চিকেনটা কি সুন্দর লাল লাল একদম পাতলা ঝোল, আলুই বেশি দেখা যাচ্ছে, বললাম না সব আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর ওই গ্যাসে তোমার পোলাওটা আছে, পোলাওটাও কিন্তু হয়ে এসছে। এখন গরম আছে বলে একটু হালকা মানে জোড়া জোড়া ভাব আছে, একটু জড়িয়ে জড়িয়ে আছে। আর গোবিন্দভোগ চালের পোলাও তো একটু হালকা জড়ানো হয়, কিন্তু মানে ঠান্ডা একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। দেখো এখনই তোমরা দেখে বুঝবে খুব যে কাদা কাদা হয়েছে তা না, বেশ ভালোই কিন্তু ঝরঝরে আছে। আর গোবিন্দভোগের ফ্লেভারটাই মানে খুব ভালো লাগে, যার জন্য এই চালটা দিয়ে করলাম। দেরাদুন দিয়ে দিলে তো একদমই আলাদা আলাদা হতো, কিন্তু এটা একটু বাঁধা থাকে, তাও কিন্তু বেশ ভালোই ঝরঝরে হয়েছিল দেখো। তো ঢেকে রাখি এখন, মোমো আসলে পর ওকে স্নান ধান করাবো, আমিও স্নান করব। তো দিদা আবার প্রসাদ দিয়ে গেল, সেটাই এখন বসে খাচ্ছিলাম।
খুলে দাও না।
খুলে দেবো?
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও।
তো চলো মোমো চলে এসছে, ওকে স্নান করাবো, আমিও স্নান করবো, আমার টাইমও হয়ে গেছে এটা। আর রান্না বান্না সকাল থেকে কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।